এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক ভাইদেরকে বলছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ। ও যুবক ভাইয়েরা, যাদের বিয়ে করার সামর্থ্য আছে তাড়াতাড়ি বিয়ে করে নাও। আর আমরা বলি কি, বিয়ে করার সামর্থ্য হইতে হইলে তোমার আগে চাকরি লাগবো, বাড়ি লাগবো, গাড়ি লাগবো, অনেক কিছুর ব্যবস্থাপনা হইলে তারপরে তোমার বিয়ের সময় হইব। বিয়ের সময় হইতে হইতে অনেক দীর্ঘ সময় পার হয়ে যায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও যুবকেরা, বিবাহের সামর্থ্য থাকলে ফালিয়াতাযাওয়াজ, তাড়াতাড়ি বিয়ে করে নাও। কারণ বিয়ে করলে দুইটা বড় বড় ফায়দা হবে। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ, তোমার দৃষ্টি সংযত হবে এবং তোমার যৌবনটা পবিত্র থাকবে। সুবহানাল্লাহ। তোমার দৃষ্টিগুলো সংযত রাখা যাবে, তোমার যৌবনটা পবিত্র থাকবে। ওয়ামান লাম ইয়াস্তাতি ফাআলাইকুম বিসসিয়াম, আর যেই মানুষটা বিবাহ করার মতো সামর্থ্য নাই সে বেশি বেশি করে রোজা রাখবা, সিয়াম পালন করবা। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে তাড়াতাড়ি বিয়ে করার জন্য নির্দেশনা দিয়েছেন। কিন্তু বিয়ে করার সময় কেমন পাত্রী বিয়ে করতে হবে, কেমন পাত্র বিয়ে করতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নির্দেশনাও দিয়েছেন। এখান থেকে যদি স্টার্ট না করেন তাহলে পরবর্তী জীবনের অশান্তি আপনি সারা জীবন ভোগ করতে হবে। এজন্য অনেক ভাই এই বিয়ের আগে চিন্তা করে না, বিয়ের পরে যায় আফসোস করতে থাকে সারা জীবন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদেরকে বিবাহ করার ক্ষেত্রে, ছেলেদেরকে পছন্দ করার ক্ষেত্রে দুনিয়ার মানুষ যেই জিনিসগুলো অগ্রাধিকার দেয় সেগুলো হলো লিমালিহা। কেউ কেউ আছে টাকা পয়সা দেখে বিয়ে করে, কেউ কেউ আছে শ্বশুর বাড়িতে কত টাকা আছে, কি রকম সম্পদ আছে, এগুলো দেখে বিয়ে করে, আর কিছু দেখার দরকার নেই। আবার কেউ কেউ আছে ওয়ালি নাসাবিহা, বংশ দেখে বিয়ে করে, চৌধুরী বংশের মেয়ে, বইয়া বংশের মেয়ে, পাটোয়ারি বংশের মেয়ে, অমুক বংশের মেয়ে, তার বংশ দেখে বিয়ে করে। আবার কেউ কেউ আছে সুন্দর দেখে বিয়ে করে, সুন্দরী দেখে বিয়ে করে, সুন্দরীটাই মুখ্য বিষয়, আর কিছু আছে কি নাই দরকার নাই। আবার কেউ কেউ আছে ওয়ালি দীনিহা, দ্বীনের কারণে দ্বীনকে অগ্রাধিকার দিয়ে বিবাহ করে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটা জিনিসের মধ্যে ফাজফুর বিজাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক, বিবাহ করার সময় দ্বীনকে প্রাধান্য দাও, দ্বীনকে প্রাধান্য দাও, তাহলে সারা জীবন সুখে থাকবা। সুবহানাল্লাহ। দ্বীনকে অগ্রাধিকার দাও, তাহলে তোমার জীবনটা শান্তি হবে, দাম্পত্য জীবনটা সুখময় হবে। কিন্তু আমরা দ্বীনকে অগ্রাধিকার দিই না। বিবাহের ক্ষেত্রে দ্বীনকে কেউ অগ্রাধিকার দিই না, সবাই খালি সম্পদ, সুন্দর বংশধারা এগুলাকে অগ্রাধিকার দিই। আমার ভাইয়েরা এবং বোনেরা, সম্পদ যদি অগ্রাধিকার দিই, সম্পদ কোন সময় আসে কোন সময় যায়, সম্পদ কিন্তু স্থায়ী না, সম্পদ হলো অস্থায়ী। আর যত বেশি সম্পদ হয় তত বেশি গন্ডগোলের অশান্তির মূল। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ বেশি সম্পদ চাই, এটা দোয়া করা যাবে না। কিরকম দোয়া করতে হবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম দোয়া করতেন এরকম দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। রব্বুল আলামিন তিনটা জিনিস আমারে দাও। এক নম্বরে আমারে ইলমান নাফিআ দাও, উপকারী ইলম দাও, ওয়া রিজকান ওয়াসিআ, আমার রিজিকটাকে প্রশস্ত করে দাও। প্রশস্ত রিজিক মানে হলো কারো কাছে হাত পাতা লাগবে না, সুন্দরভাবে আল্লাহর দ্বীনের উপরে ইবাদতের উপরে টিকে থাকা যায়, এরকম রিজিককে বলা হয় রিজকান ওয়াসিআ। এরকম রিজিকটা হলো রিজকান ওয়াসিআ। কিন্তু সম্পদ যত বেড়ে যাবে তত আল্লাহর নাফরমানি বেড়ে যায়। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এমন একটা সময় ছিল আমাদের বাংলাদেশে তিন বেলা মানুষ সঠিকভাবে সুন্দরভাবে খাইতে পারতো না, এরকম সময় ছিল না? অনেক মুরব্বীরা দেখছেন, তিন বেলা খাইতে পারতো না। কোন মানুষ যদি তিন বেলা সুন্দরভাবে খেতে পারত, সে মনে করতো তার থেকে সুখী মানুষ বাংলাদেশে আর নাই। আল্লাহ পাক যখন আমাদের রিজিক বাড়াই দিছেন, টাকা পয়সা বাড়াই দিছেন, আগে মানুষ না খেয়ে মারা যেত, আর এখন মানুষ বেশি খায় মারা যায়। কি বলেন? এখন খাইতে খাইতে মরে, এক সময় না খায় মরছে। এখন ডাক্তারের কাছে গেলে প্রথমে লেখে কি, এটা খাবেন না, এটা খাবেন না, এটা খাবেন না, ওজন কমান, আপনি খানা বেশি খান, খালি খানা। আর এক সময় গেলে ডাক্তার লিখে দিত, আপনি কমলা খাইবেন, আপেল খাইবেন, একটু ভিটামিন যুক্ত খাবার খাইবেন, এটা খাইবেন, খাইবেন লিখতো। আর এখন লেখে খাইবেন না।
উল্টে গেছে, সম্পূর্ণ বিপরীত। কারণ এখন আমাদের সম্পদ বেড়ে গেছে, টাকা পয়সা বেড়ে গেছে। যেই সময়ে তিন বেলা মানুষ খেতে পারতেন না, সেই সময়ে কোনোদিন বাংলার জমিনে বার্থডে পালন হইতো না। বার্থডে পালন হইতে শুনছেন মুরব্বীরা কোনোদিন? তিন বেলা খাইতে বা না, কিসের বার্থডে, কিসের ম্যারেজ ডে, কোন তারিখে বিয়ে হয়েছে খবরে থাকতো না। আর এখন এটা স্বর্ণের অক্ষরে লিখে রাখে কোন তারিখে বিয়ে হয়েছে, কারণ সেদিন ম্যারেজ ডে পালন করতে হইব। বাচ্চা কখন হয়েছে লিখে রাখে সুন্দর করে, কারণ বার্থডে করতে হবে। এবং এখন বার্থডে নাকি দুইবার হয়, ছয় মাসে একবার, এক বছরে একবার। হাফ ইয়ারলি বার্থডে আর ইয়ারলি বার্থডে। যখন পুরা এক বছরের বার্থডে ফুল কেক, আর ছয় মাসের হইলে হাফ কেক। এখন হাফ কেকও বাইরেছে, এখন মানে ধৈর্য ধরতে পারে না এক বছর পর্যন্ত, এজন্য ছয় মাসে একবার, কয়দিন পরে দেখবেন তিন মাসে একবার, কয়দিন পরে দেখবেন মাসে মাসে, খালি বার্থডে আর বার্থডে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্থডে ফজরের সময়, জোহরের সময়, আসরের সময়, মাগরিবের সময়, এশার সময়। আমাদের দেশে মিলাদ দেখবেন যে মিলাদ ফজরেও মিলাদ, জোহরেও মিলাদ, আসরেও মিলাদ, মাগরিবেও মিলাদ, এশায়ও মিলাদ, হয় না? মিলাদ মানে কি? জন্ম দিবস পালন করা, মানে বার্থডে পালন করা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্থডে যদি চব্বিশ ঘন্টা হইতে পারে, তা আমাদের ছেলে মেয়েদের বার্থডে আস্তে আস্তে ফজরের পরে একবার, জোহরের পরে একবার, রাত্রে একবার এরকম পালন হইতে থাকবে। এই যে বার্থডে সংস্কৃতি, বিজাতীয় কালচারটা টাকা পয়সা বাড়ার কারণে আসছে। যদি দারিদ্রতা থাকতো তাহলে কিন্তু এই বার্থডে, ম্যারেজ ডে, তারপরে থার্টি ফার্স্ট নাইট, ওই চোদ্দ ফেব্রুয়ারির ভালোবাসা অভালোবাসা, এই জাতীয় এইসব জিনিস মুসলিম সমাজে প্রবেশ করতে, এগুলো হলো টাকা রাখার জায়গা পায় না, কি করবে টাকা দিয়ে? তখন আমাদের এই আন্তর্জাতিক বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো তাদের সামনে এসব কোম্পানিগুলো এমনভাবে বিভিন্ন জিনিসকে তুলে ধরে, মানুষকে আকর্ষণীয় করে, তোমার টাকা খরচ করার রাস্তা বের করে দিচ্ছে। এই জন্য সম্পদ বেশি হওয়া এটা পরীক্ষা, এটা ফিতনা। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদগুলো তোমাদের জন্য পরীক্ষার কারণ। আমার সম্মানিত ভাই ও বোনেরা, তাহলে আমরা পেলাম বিবাহ করার উদ্দেশ্য হলো চারটা, চারটা কারণ দেখে মানুষ বিয়ে করে। একটা, কেউ সম্পদ দেখে বিয়ে করে, কেউ সুন্দর দেখে বিয়ে করে, কেউ বংশ দেখে বিয়ে করে, কেউ আল্লাহর দিন দেখে বিয়ে করে। এই চারটা বিয়ের মধ্যে ওই বিয়েটা উত্তম যে বিয়েটা দিন দেখে বিয়ে করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কোন বান্দা যদি দিন দেখে বিয়ে করে, আল্লাহর এই বান্দা জীবনে কোনোদিন অশান্তিতে ভোগার সম্ভাবনা নাই।
কারণ দিনের মজাটা এমন মজা, ইমানের মজাটা এমন মজা, এই মজাটা দিন দিন শুধু বাড়তে থাকে। সুবহানাল্লাহ। কিন্তু সম্পদের মজা বেশি দিন বাড়ে না। সম্পদের মজা প্রথম প্রথম ভালো লাগে, পরে আর সম্পদের মজা ভালো লাগে না। সম্পদের জ্বালায় মানুষ অস্থির হয়ে যায়। ঠিক একইভাবে সুন্দরের মজা সাময়িক কিছুদিন ভালো লাগে, এটা দীর্ঘদিন ভালো লাগে না। এটার আর জোয়ার আসে না, এটার দিন দিন বাটা আসে। সুন্দরের জোয়ার আসে না, সুন্দরের কি আসে? বাটা আসে। ঠিক একইভাবে বংশধারা দীর্ঘদিন ভালো লাগে না, কারণ বংশ দিয়ে কি সেই শরবত করে খাইব নাকি? কয়দিন বংশধারার প্রভাবে গরম গরম দেখাইছে, এখন সারা জীবন কিন্তু এরকম গরম বংশধারা থাকে না। তিনোটার দেখা যায় জোয়ার আসে, বাটা আসে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দিন যেটা, এটার শুধু জোয়ারে আসে, জোয়ারে আসে, এটার কোনোদিন বাটা আসে না। সুবহানাল্লাহ। এজন্য দিন দেখে বিয়ে করবেন যুবক ভাইয়েরা, আমার যুবতী বোনেরা দিনদার ছেলে দেখে বিবাহ করবেন, তাহলে এটার মজা শুধু দিন দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এটার মজা দিন দিন কমবে না, এটা শুধু বাড়বেই। তাহলে পারিবারিক জীবনে সুখী হতে হলে এক নম্বর বিষয় হলো কি করতে হবে? দিনদার মেয়ে বিয়ে করতে হবে, দিনদার ছেলের কাছে মেয়ে বিয়ে দিতে হবে। অনেক ভাই দেখবেন নিজে দিনদার, নিজে দাড়িওয়ালা, নিজে টুপিওয়ালা, কিন্তু দাড়িওয়ালা ছেলের কাছে বিয়ে দেয় না। এরকম অনেক বাবা আছে, মেয়েদের বাবা। কি ব্যাপার ভাই, এত সুন্দর এত দিনদার ছেলেটা বিয়ে দেন না কেন? কয় টাকা পয়সা নাই। কয় ছেলে ঠিক আছে ভালো দিনদার, কিন্তু টাকা পয়সা তো নাই, এর কাছে বিয়ে দিলে কি হবে? কারণ এর কাছে বিয়ে দিলে ওই মাসে মাসে বার্থডে পালন করতে পারবে না, তারপরে বিভিন্ন রকমের বিজাতীয় কৃষ্টি কালচারে এগুলোতে গা ভাসাতে পারবে না। এজন্য আমার ভাই।